আসসালামু আলাইকুম সবাইকে। মুখে স্বাদ লেগে থাকার মতো আজকে একটি পিঠা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। তো এই পিঠাটা হচ্ছে গাজরের ভাপা পুলি পিঠা, আর এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ মজার। তো এই পিঠাটা তৈরি করার জন্য প্রথমে এখানে নিয়েছি কোরানো নারকেল, স্বাদ মতো এখানে অ্যাড করছি খেজুরের গুড়। দিয়ে খুন্তি দিয়ে একটু চেপে চেপে গুড়গুলোকে ভেঙে নিচ্ছি, আর ভেঙে নেওয়ার পর নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু এরই মাঝে আমি অন করে দিয়েছি। নাড়াচাড়া করে নেওয়ার পর একটা পর্যায়ে যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি পাউডার দুধ। আর এই পাউডার দুধ দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটি ফ্লেভার আসবে, খেতে পিঠাগুলো অনেক বেশি মজার হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর নারকেলের মধ্যে যে পানিটা থাকে ওই পানিটা নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। তো আমার ভিতরের পুরটা রেডি হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পর এখানে গাজর নিয়েছি, আর গাজরগুলোকে কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তো উপরের খোসাটা ফেলে দিতে হবে গাজরের, পিলারের সাহায্যে খোসাগুলো ফেলে দিচ্ছি। আর ফেলে দেওয়ার পর গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এখন ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি সবগুলো গাজর কুচি। নেওয়ার পর এখানে অ্যাড করছি আধা কাপ পরিমাণে পানি। পানিটা দিয়ে খুব স্মুথভাবে ব্লেন্ড করে নিয়েছি। নেওয়ার পর প্যানে ঢেলে দিচ্ছি, আর ঢেলে দেওয়ার পর এখানে আরও আধা কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ পরিমাণ এখানে অ্যাড করছি চিনি, আর অ্যাড করব এখানে পাউডার দুধ। দিয়ে সবগুলো উপকরণ একটু নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা দিয়ে আবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর যখন বলক উঠে আসবে ওই পর্যায়ে এখানে অ্যাড করছি 1 কাপ পরিমাণে সুজি। আর সুজিটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সুজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। তো এরই মাঝে কিন্তু পানিটা অনেকটা শুকিয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পাচ্ছেন। কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। আর নাড়াচাড়া করে সুজিটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। একটা পর্যায়ে যখন এরকম প্যান থেকে আপনা আপনি উঠে আসবে ওই পর্যায়ে এখানে এভাবে চেক করে দেখবেন যে মিষ্টি শেপ হয় কিনা। যদি এরকম হয় সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। আর নামিয়ে নেওয়ার পর আবার একটু মথে নিতে হবে। একটু মথে নেওয়ার পর তারপর এখানে আমি পিঠাগুলো তৈরি করব। আর পিঠাগুলো কিভাবে তৈরি করছি আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে। আর এই পিঠাগুলো তৈরি করার সময় যদি হাতে লেগে যায় তাহলে হাতে একটু ঘি মাখিয়ে নিতে পারেন। যেহেতু আগে আমি এখানে ঘি ব্যবহার করেছি তাই হাতে লেগে যাওয়ার কোনো চান্স নেই। তারপরেও যদি আপনার কাছে মনে হয় যে হাতে লেগে যাচ্ছে তাহলে সেক্ষেত্রে হাতে একটু ঘি মাখিয়ে নিতে পারেন। আর পিঠাটা কিভাবে তৈরি করছি আপনাদেরকে দেখিয়ে বুঝে নিতে হবে।
তো এখন ভিতরের পুরটা দিয়ে দেবো, আর ভিতরের পুরটা দিয়ে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আর এই পিঠাটা তৈরি করা খুবই সহজ আর খেতেও ভীষণ মজার ছিল। আমার পরিবারের সবাই তো অনেক বেশি পছন্দ করেছে পিঠাটা, আর আমার কাছেও ভীষণ ভালো লেগেছে। তো এভাবে পিঠা তৈরি করে কমেন্ট করে জানাবেন খেতে ঠিক কেমন হয়েছে। আর রেসিপিটি বেশি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। তো এভাবে করে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিচ্ছি। শীতের মৌসুমে কিন্তু আমরা অনেকে অনেক রকম পিঠাপুলি খেয়ে থাকি, কিন্তু তার মধ্যে এই পিঠাটাও কিন্তু একটু ভিন্ন আর খেতেও একটু ভিন্ন স্বাদের ছিল। তো এখানে সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গেছে। চলে এসেছি এখন চুলায়। চুলায় পরিমাণ মতো পানি দিয়েছি, আর পানিটা দিয়ে দেওয়ার পর উপরে একটা স্ট্রেনার দিয়েছি। আর পানিটা যখন বলক চলে আসবে ওই পর্যায়ে এখানে পিঠা দিয়ে দেব। আর পিঠাগুলো দিয়ে দেওয়ার পর ভাপে সিদ্ধ করে নেব 6 থেকে 7 মিনিটের মতো। যেহেতু সুজিটা আমার আগে থেকে সিদ্ধ করা হয়ে গেছে, তাই বেশিক্ষণ সময় লাগে না সিদ্ধ হতে। তো পিঠাগুলো এখন ঠান্ডা করে নেব। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে ঠিক ততটাই মজার ছিল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।